আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সমাজের অনেক মানুষ নিজের অজান্তে বেদাআতে লিপ্ত আছে অথবা বেদাআত কর্ম করছে, অথচ নিজেরা জানে না যে এটা বেদাআত, নিজেরা জানে না এটা বেদাআত। বেদাআতের কিছু নমুনা আপনাদের সামনে আমি তুলে ধরছি। কোনো ব্যক্তি যদি কোনো মাজারে এই উদ্দেশ্যে টাকা পয়সা দান করে যে ওই মৃত আউলিয়া কেরাম বা মৃত আল্লাহর ওলি ব্যক্তি আমাকে টাকা পয়সা, অর্থ কড়ি, ধন সম্পদ ইত্যাদি আমাকে দান করবে অথবা আমার কল্যাণ করবে, আমার ভালো কিছু করবে, এই উদ্দেশ্যে কেউ যদি অলিদের মাজারে গমন করে তাহলে এটা বেদাআত এবং এটা স্পষ্ট নাজায়েজ। কারণ অলিদের মৃত ব্যক্তি, সে আল্লাহর অলি, নিঃসন্দেহে আল্লাহর খাস বান্দা, আল্লাহর অলি ছিলেন, কিন্তু তিনি তো আমার আপনার কোনো উপকার করার ক্ষমতা রাখেন না। আমার আপনার উপকার করবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য অলিদের দরবারে, অলিদের মাজারে এই উদ্দেশ্যে গমন করা বেদাআত যে অলিরা আমার কোনো উপকার করবে, আমার কল্যাণ করবে। আরও বেদাআত রয়েছে, অলিদের মাজারে মান্যত করলে আমার বালা মুসিবত দূর হয়, এটাও বেদাআত, এটা কুসংস্কার যে অলিদের দরবারে মানত করলে বালা মুসিবত দূর হয়, এটা করা যাবে না, এটা বেদাত। আবার অনেকেই উদ্দেশ্য হাসিলের জন্য মাজারে গমন করে, উদ্দেশ্য হাসিলের জন্য আউলিয়া কিরামদের মাজারে গমন করে, এটাও করা যাবে না, এটাও বেদাত। আরও একটি গুরুত্বপূর্ণ বেদাত, মিলাদ মাহফিলে আমরা যখন প্রচলিত যে মিলাদ মাহফিল হয়, এগুলোতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে উপস্থিত হন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হন, এটা বিশ্বাস করাটাও বেদাত। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মুনাওয়ারায় শুয়ে আছেন, রওজা মোবারকে তিনি শুয়ে আছেন, যারাই তার প্রতি দরুদ পড়বে এই দরুদ তার কাছে পৌঁছায় দেওয়া হয়, এটা হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু তিনি স্বয়ং তিনি উপস্থিত হবেন, এটা কোনো প্রমাণিত নয়, এটা বেদাত, এটা বিশ্বাস করা যাবে না। বরং যে যেইভাবে দরুদ পড়ুক না কেন, যেখান থেকে দরুদ পড়ুক না কেন, তার নাম, তার পিতার নাম সহ তার বিস্তারিত বিবরণ সহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পেশ করা হয়ে থাকে। আবার অনেকেই আছেন সাহাবা একরামদের সমালোচনা করেন, সাহাবা একরামদের সমালোচনা করাটাও বেদাআত। সাহাবা একরামদের সমালোচনা করা যাবে না, সাহাবা একরামদের সমালোচনা বেদাআত। এই বেদাআত থেকে আমাকে আপনাকে বেঁচে থাকতে হবে। আমি যে বেদাআতের আলোচনাগুলো করলাম, এগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে হেফাজত করুন।